আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেগুলো মাল বিক্রি করলে লাভ হবে সেই জুতা কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আপনারা আমার সাথে থাকেন, ভিডিও বেশি লং করব না, হয়তো পাঁচ ছয় মিনিট ভিডিও হবে, কিন্তু নতুন নতুন কিছু কালেকশন আসছে ভাই, সেই কালেকশনগুলো আমি কিন্তু আজকে দেখাবো।
এই নেন দাদা ভাই।
তো আমার সাথে আমার ছোট ভাই আছে, আমি একটু পরিচয় হয়। ভাই ভালো আছো তুমি? তো ভাই পূজার পরে তো অনেক কালেকশন আলহামদুলিল্লাহ চলে আসছে, তাই না?
আলহামদুলিল্লাহ ভাইয়া। জি,
তো আসলে কি কি নতুন কালেকশন আসছে পূজার পরে আমাদের দর্শকদের একটু দেখাও তো।
এই যে নেন
আচ্ছা, এই কালেকশনটা কি নিউ আসছে? এটা কি ক্রেপসল নাকি?
নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, ক্যারেপসোল।
ক্রেপসল না?
জি, হ্যাঁ, সেট সেলাই করা,
এটা সেলাই করা আছে, তাই তো? একদম সেলাই করা আছে। দেখেন দর্শক, একদম কিন্তু সেলাই করা আছে, অনেক ভালো মানের একটা জুতা। আচ্ছা ঠিক আছে, এই জুতার আমি রেটটা একটু পরে বলতেছি দর্শক, আমি রেটটা আমি একে একে জানিয়ে দেবো, এখানে রাখলাম, আপনারা আমার সাথে থাকেন। যারা মনে করেন মানে এই ভিডিও দেখার পরে যারা পাইকারি কিনবেন তারাই শুধু ভিডিওটা দেখেন, আর যারা খুচরা আপনারা ভিডিও দেখতে পারেন, কিন্তু খুচরা দেখলে আপনারা কেউ নক দিয়েন না আমাকে, কিন্তু আমার নাম্বার স্ক্রিনে থাকবে, কেউ নক দিবেন না।
তিনটা কালার,
আমি রেটটা জানিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু তিনটা কালার। এই মালটা কি ছোট ভাই নতুন আসছে?
একবারই নতুন নিউ মডেল, একবারে নিউ মডেল,
একদম নিউ কালেকশন না? এই একদম কিন্তু নিউ কালেকশন। আচ্ছা ঠিক আছে, এটা রাখো, আমি রেট বলে দিচ্ছি এক দুই মিনিট পরে। দর্শক আপনারা আমার সাথে থাকেন, দোকানদার ভাইরা ভিডিও চাইনেন না আপনারা, ঠিক আছে?
এবারে হিট মাল,
এটা কি হিট হিট কালেকশন?
একবারে হিট মাল, একবারে হিট কালেকশন,
তো দর্শক এই মালটা কিন্তু অ্যাভেলেবল চলে, কেন চলে জানেন? এটা কিন্তু কাপড় প্লাস এই যে সোলটা দেখেন, এটা কি সোল বলে ভাই?
ক্যাটসোল।
ক্যাট সোল না? এই সোলটা আমি তো দেখছি দুই হাজার তিন হাজার টাকা দামের জুতার যে সোলটা লাগায়, এই সোল এটা নাকি এই ডাইসেরই কিন্তু, তাই না?
জি জি জি,
তো দর্শক আপনারা দেখেন কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর, মানে সুন্দর। এটা কিন্তু আকরাম সুজের কালেকশন আপনাদের দেখাচ্ছি।
এগুলোর হাফও আছে, এগুলো হাফও আছে,
এটা কি হাফ করছো? এটা কিন্তু হাফ, দেখেন দর্শক, এটা কিন্তু হাফ, দেখেন কত সুন্দর ফিনিশিং। এই যে ক্যাটসোল আমার ভাই দেখাচ্ছে, এটা কিন্তু ক্যাটসোল, কত সুন্দর ভাই। আসলে আর একটা কথা আপনাদের বলে দেই, এই যে জুতাগুলো আপনারা দেখতেছেন, আচ্ছা ওই যে ইয়া শুটা দেখাও তো, ফিতার শুটা একটু দেখাও তো। দর্শক আপনারা আমার সাথে থাইকেন, ভিডিও কাইটেন না, ঠিক আছে? আপনাদের কিছু তথ্য আজকে আপনাদের দেবো আমি। এই যে দেখেন, এই যে ফিতার শু, ফিতার শু আমার কাছে মাঝখানে ছিল না ভাই, আমার নিম্নে পনেরো বিশটা কাস্টমার চলে গেছে। আজকে ফিতার শুর প্রচুর কালেকশন আমি করছি কিন্তু, এই যে দেখেন মানে কালেকশনটা খুব সুন্দর, এবং ফিতার কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে।
ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে।
আমি আস্তে আস্তে সবই দেখাবো, আপনারা আমার সাথে শুধু থাকেন, ঠিক আছে?
বেনপুরি সোল
আপনাদের লাভ হবে ভাই, লস হবে না। তবে আচ্ছা একটা কথা আমি বলি, দর্শকদের যে কথাটা আমি বলতে চাইতেছি, এই যে কালেকশনগুলো দেখতেছেন ভাই, এই কালেকশনগুলো কিন্তু অনলাইনে ভাই প্রচুর বিক্রি। এই আমার বড় ভাইয়ের দোকান থেকে এই কালেকশনগুলো নিয়ে অনলাইনে কিন্তু ভাই প্রচুর বিক্রি করে, ঠিক আছে?
ভরপুর সেল আছে।
প্রচুর বিক্রি অনলাইনে, বুঝতে পারছেন কিনা, মানে ফেসবুকে কিংবা টিকটকে দিয়া, ইউটিউবে দিয়া এক জোড়া করে যে খুচরা বেচে, মানে পাঠাও এইরকম ভাবে যারা বিক্রি করে তারা কিন্তু অ্যাভেলেবল এই মালগুলা বিক্রি করে।
জি,
তো আমার বড় ভাইয়ের সাথে একদিন এক টাইমে কথায় কথায় বললো যে এই জুতাগুলা ভাই এক হাজার পিস, আটশো পিস, পাঁচশো পিস এক এক দোকানদারের কাছে বিক্রি করছে। দোকানদার না, মানে ওনারা বাসা বাড়িতে রাইখা মনে করেন ভিডিও করে অনলাইনে বিক্রি করে, ঠিক আছে? এই মালগুলা অ্যাভেলেবল চলে। আর একটা মাল জানি কোনটা চলে ভাই আমাকে দেখাইলেন, এই যে অনলাইনে কিন্তু এই মালগুলা কিন্তু অ্যাভেলেবল চলে। এগুলা কিন্তু বাসা বাড়িতে রেখে ওরা শুধু ভিডিও করে সারাদিন করে করে এটা বিক্রি করে অনলাইনে, প্রচুর চলে ভাই। আমিও আজকে নিলাম, এগুলা কিন্তু আমি অনলাইনে এগুলা ভিডিও করে ছাড়ি, এগুলা কিন্তু আমি অনলাইনে বিক্রি করি, ঠিক আছে?
এগুলো কিন্তু মকমলের।
তো দর্শকদের আমি এই যে আরো ডিজাইন একটা দেখাই, পরে আমি রেট জানাচ্ছি একে একে, দাঁড়ান আমার সাথে থাকেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা এখানে থাক তো ভাই, ছোট ভাই, তো এখান থেকে কিছু রেট আমি আগে বলে দিই দর্শকদের, তাছাড়া বলবো শুধু কথা বলতেছেন রেট বলতেছেন না।
এগুলো কত?
আচ্ছা এই মালটা তুমি রেট কত নিচ্ছ? কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা
এটা কি বক্স ছাড়া, তাই তো?
বক্স ছাড়া।
বক্স ছাড়া চারশো পঞ্চাশ। দর্শক দেখেন জুতাটা কিন্তু ভাই ভিতরে সম্পূর্ণ লাইলিং চামড়া দেওয়া করা, ঠিক আছে, এবং সেলাই করা আছে, একদম সম্পূর্ণ সেলাই করা, এটা খোলার কোনো কারবার নাই, ঠিক আছে।
ভিতরে
এটা কিন্তু চারশো পঞ্চাশ। আর এই জুতাটার রেট কত? এই কেরেপসলের দাম কত?
এগুলো ছয় ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি
দেখেন দর্শক এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দেখেন হাতে সেলাই, মানে মুচি দিয়ে সেলাই করা আছে, তাই তো?
জি, ভিতরে চামড়া পুরোটা একবারে ভিতর পর্যন্ত।
এবং ভিতরে চামড়া, এই মানে ফাইবারটা যেটা দিছে, মানে সুপতলি, এটা কি বলে সুপতলি, তাই না?
হ্যাঁ,
এটাও কিন্তু চামড়া দেওয়া করা, ঠিক আছে। খুব সফট জুতাটা, খুব সফট। এটা রেট কত নিচ্ছে অনলাইনে কোনো ভাই যদি পছন্দ করে?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
দর্শক দেখেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ। আচ্ছা গেল, এটা শেষ করে দিলাম। এখন এই যে কাপড়ের জুতাটা যে নতুন আসছে, এই মালটা তোমার রেট আসলে কত নিচ্ছ আমাদের দর্শকদের?
এগুলো বস ক্যাপসুলের মাল।
ক্যাটসল, মানে এই যে ক্যাটসল, এই ক্যাটসলের মাল তুমি কত নিচ্ছ?
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ মাত্র।
জি,
তো দর্শক আমি কিন্তু এই জুতাটা আজকে অনলাইনে বিক্রি করার জন্য নিছি ভাই, খুবই চলে, তো ভাই বলতেছে খুবই চলে, আমি আজকে নিছি, দেখা যায় আলহামদুলিল্লাহ কিরকম চলে দেখা যায়। আচ্ছা এরপরে যে এই যে ফিতালা শুগুলা যদি আমাকে একটু রেট জানাও, ফিতালা শুগুলা, এই ফিতালা যে চামড়া কোয়ালিটি, এটা কিন্তু ভাইয়ের দোকানের নাম হচ্ছে আকরাম শুজ, ঢাকা ট্রেড সেন্টার দোকান।
রানিং রানিং এগুলো না। জি,
এই দেখেন সিলের মাল, এই জুতাটা তুমি কত রেট নিবা যদি অনলাইনে কোনো পাইকারি?
এগুলো আপনারা পাঁচশো পঁচিশ করে নিতে পারবেন, পাঁচশো পঁচিশ করে।
কত? পাঁচশো পঁচিশ টাকা না?
জি, এটার মধ্যে আমার কাছে আরো কম দামের আছে,
দর্শক দেখেন এটা কিন্তু পাঁচশো পঁচিশ টাকা, আরো কম দামি আছে, কিন্তু ওই জুতাগুলো মান মানে কিরকম হবে, মান একটু দুর্বল।
ওগুলা মান দুর্বল।
এটা এটার এটার সোলটা দেখেন কিন্তু অনেক উন্নত সোল।
চারশো টাকা।
আর দেখি চারশো টাকাটা দেখি, এই যে এটা কিন্তু চারশো টাকা।
এই নেন চারশো টাকা।
তো দর্শক আপনারা মানে যারা দেখতেছেন, আপনারা যারা দোকানদার ভাই দেখতেছেন, এটা আপনাদের একটা উদ্দেশ্যে কথা বলি, এই ফিতালা শুগুলো রাখবেন, খুব চলে আর রেট নেওয়া যায়, ঠিক আছে, প্রচুর রেট নেওয়া যায়। আচ্ছা দেখি এই যে এই জুতাটা দেখি, হ্যাঁ এটা কি মখমলের?
জি, এগুলো মকমলের সুইট লেদার।
আচ্ছা এটা এটা তো দেখতেছি সুইট লেদার না?
জি,
আর এটা কিন্তু ওজন খুবই কম, ঠিক আছে, ওটার থেকে ওজন একটু কম, হ্যাঁ একদম পাতলা।
একবারই পাতলা,
এই জুতাগুলো কিন্তু ভাই অনলাইন আপনারা অ্যাভেলেবল দেখবেন, আপনারা এই মাল রাখার চেষ্টা করবেন। এই মালগুলো আপনি কত রেট নিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা নিতে পারবে, চারশো পঞ্চাশ টাকা।
কত? চারশো পঞ্চাশ। ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখি, হাফটা দেখি, হাফ যেটা দেখালেন এটার হাফ, হাফ কত রেট আমি একটু শুনি।
হাফ সেম রেডি, ফুল যে রেট হাফ সেম রেট, একই রেট একই সোল।
তো একই রেট চারশো পঞ্চাশ টাকা না?
জি,
আচ্ছা এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ। কিন্তু ভাই খুব চলে মালগুলো, আপনারা নেবেন, এক জোড়া ইনশাল্লাহ থাকবে না।
একবারে রানিং মাল।
এরপরে কোন জুতাটা দেখাইবা ছোট ভাই?
এই মধ্যে লোফারও আছে।
ও এর ভিতরে লোফারও করছে। দর্শক দেখেন লোফারের গেট আপটা দেখেন, মানে ওনার জুতাগুলা কি ভাই, মানে আশা করি ট্রেড সেন্টারের মধ্যে আমি যেটা বলে থাকি মানে সর্বোচ্চ বেশি বিক্রি করে উনি, ঠিক আছে। এই লোফার, সাচ্চি, হাফ শু, দেখেন ভাই লোফারের কি একটা অবস্থা দেখেন, প্রচুর কালেকশন। উনি সর্বোচ্চ বিক্রি করে। কেন বিক্রি করে জানেন? শুধু এমনি তো আর মানুষ নেয় না, সর্বোচ্চ ফিনিশিং এবং দামের দিকেও ভাই কম নেয়। এই জুতাগুলো কত রেট নিচ্ছেন?
একবারই চিপ রেট আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি,
মানে ওনারা বেশি লাভ করে না, নগদে কেনে তো। আমি এর আগে প্রমাণ পাইছি, অন্যান্য মানে কারখানাদের সাথে কথা হয়েছে, উনি মানে মানে ক্যাশ টাকা দেয়, কারখানাদের টাকা দেয়, ক্যাশ ক্যাশ বিক্রি করে দেয় অল্প লাভে, বুঝছেন? চারশো পঞ্চাশ। এটা কিন্তু দুইটা কালার। আচ্ছা এরপরে কোনটা দেখাবেন? আচ্ছা আমার ভাই এটা দিল, এটা কি একবার সেলাই করা আছে ভাই?
একবারই
একবারে সেলাই করা।
দেখেন এটা কিন্তু হাতে সেলাই, তাই তো?
সেলাই করো।
এটা তো কালার দিতে পারবেন তাই না?
জি,
হ্যাঁ জি, কালার প্রত্যেকটা মালের কালার।
আচ্ছা প্রত্যেকটা মালেরই কিন্তু কালার আছে, এই দেখেন অ্যাভেলেবল। সব মাল দেখাতে গেলে তো ভাই ভিডিও আমার এক ঘন্টা শেষ হবে না, ঠিক আছে।
প্রত্যেকটা মালের দুইটা করে গেল।
এই যে দেখেন আমার ভাই, এটা চকলেট কালার। তো আপনাদের আমি বলে থাকি যারা খুচরা বিক্রি করেন আপনারা এগুলা কিন্তু আপনারা অনলাইনেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে, ভাইয়ের থেকে নিয়ে। আর ভাইয়ের কাছে নিম্নে আট দশটা পার্টি আছে অনলাইনের, ওইখান থেকে মাল নিয়ে বিক্রি করে, ভাইয়ের থেকে মাল নিয়ে বিক্রি করে। এই মালটা কত নিচ্ছেন বড় ভাই?
এগুলো চারশো পঞ্চাশ টাকা
এরও চারশো পঞ্চাশ। এত সুন্দর মাল চারশো পঞ্চাশ, একবার না সেলাই করা আছে, ক্রেপসোল,
চারশো পঞ্চাশ টাকা একবারে সেলাই করে, একবারে সেলাই।
সেলাই করা, অনলি চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা দেখি হাফ শুটা দেখি একটু। আচ্ছা এটা হাফ, হাফ কত রেট নিচ্ছ?
অনলি চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশই।
জি
আচ্ছা দেখেন দর্শক, এই যে মানে ক্যাটসোল, ক্যাটসোলের মাল আসলে দাম নেওয়া যায়।
দেড়শো দাম বেশি, এমনি মার্কেটে পাঁচশো টাকা আপনার।
দর্শকদের দর্শকদের দেখাইলে ভাই, দর্শকদের দেখাইলে কিন্তু মানে এক দুশো টাকা এমনি বেশি নেওয়া যাবে, ঠিক আছে।
জি জি জি,
কারণ এটা কিন্তু আমি আগে দেখছি যে তিন হাজার চার হাজার মানে সাড়ে তিন হাজার জুতার মধ্যে এই সোল লাগাইছে, তাই না?
জি,
ওকে, আর এই যে ঘোলা মালটা দাও তো, ঘোলা, এই ঘোলা মালটা তো ভাই আমি নিয়ে এসে পারি না। দর্শক আপনাদের আমি যেটা বলি, আমার দোকানদার ভাইরা, এই ঘোলা মালটা ভাই আমি ভাই দোকানে নিয়েই সারতে পারি না, নিলেই বিক্রি নিলেই বিক্রি, কি আর বলবো আপনাদের, মানে এগুলা নিলেই বিক্রি, প্রচুর চলে ভাই।
প্রচুর রানিং মাল,
এই ভাইয়ের থেকে আপনারা অতি দ্রুত মাল নেন, ওনার মাল থাকে না ভাই। এটা রেট কত নিচ্ছেন আপনি?
এটা চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা মাত্র। দেখেন দর্শক চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ
আর এটা দেখি, আচ্ছা দর্শক দেখেন, এই যে এটা কিন্তু মানে যারা পাঞ্জাবি পরে হুজুররা, এই জুতাগুলা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে।
ডিজাইন করা আছে।
আমি কিন্তু অনলাইনের জন্য এগুলা আজকে নিচ্ছি না ভাই, আমি
জি জি, আজকে নিচ্ছি
জি,
এগুলা প্রচুর কালেকশন করছি কিন্তু আমি আজকে এগুলা ভাই আমি অনলাইনে বিক্রি করি ভাই, প্রচুর চলে যায়। এগুলা আপনি বারোশো তেরোশো টাকা পর্যন্ত রেট নেওয়া যায় ভাই, এক হাজার টাকা কয় লাগে না।
অনলি
আর হ্যাঁ, এটা রেট কত নিচ্ছেন ভাই?
চারশো পঁচিশে
মাত্র চারশো পঁচিশ। দেখেন ভাই কিন্তু মালে আসলে খরচ করে, দেখেন এই যে ভিতরে ভাই লাইলিং চামড়া দিয়ে কইরা এইভাবে একটা উন্নত সোল দিয়া চামড়া দিয়া কইরা চারশো পঁচিশ টাকা মাত্র, প্রচুর খরচ করে কিন্তু মালে, ঠিক আছে। এটা কি ভাই, এটা নতুন আসছে?
একবারে নতুন।
দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালার, ঠিক আছে।
ক্যাটসোলের মাল,
এটাও ক্যাটসোল না দর্শক, দেখেন এটাও কিন্তু ক্যাটসোল, খুবই সুন্দর একটি কালেকশন। তো আচ্ছা আমি কথা না বাড়াই, এখন ভিডিওটা আমি আর এখানে যে কালেকশনগুলো দেখলেন, এই পুরা দোকানের ভিডিও যদি আমি করতে যাই ভাই আমার অনেক সময় লাগবে। এখানে আমি এই ভিডিওটা শর্ট করে দিলাম, আর একটা ভিডিও হয়তো আপনারা দিন মানে দুই তিন দিন পরে আবার আপলোড করব অন্যান্য কালেকশন নিয়ে। তো ছোট ভাই, এই ভিডিও দেখার পরে যদি কোনো ভাই তোমার দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা বলে দাও তো।
গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, জুতার মার্কেট, দ্বিতীয় তলা, আকরাম শুজ।
দ্বিতীয় তলা আকরাম শুজ, তাই তো?
জি
আচ্ছা, আর একটা কথা তোমাকে বলি, মানে এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমার নাম্বার থাকবে, ঠিক আছে?
জি,
আমার নাম্বার লাস্টের সাতাশ এটা থাকবে। তো কোনো ভাই যদি এই দোকানের ঠিকানা চায়, নাম্বার চায়, এটা তাকে আমি এই নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে?
অবশ্যই দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তার নাম্বার দিব, ওনার সাথে যোগাযোগ করে তোমরা মাল বিক্রি করবা, ঠিক আছে?
হ্যাঁ, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হিম যে নাম্বারটা দিব, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আকরাম শুজ। ঠিক আছে ছোট ভাই, ভালো থাকো, সুস্থ থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।